নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সয়াবিনের পকোড়া। খেতে কিন্তু এটা দারুণ টেস্টি হয়। সন্ধেবেলা চায়ের আড্ডায় কিন্তু একদম জমে যায়। তার জন্যে নুন দিয়ে সয়াবিনটাকে খুব ভালো মতন করে সেদ্ধ করে নেব। তারপরে আমি জলটা ঝরিয়ে নেব, তারপর হাত দিয়ে একটুখানি চিপেও নেব। নিয়ে কিন্তু একটা অন্য পাত্রে নিয়ে নেব। নিয়ে নেব তারপরে চার চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে সব কিছুকে জল না দিয়ে কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নিতে হবে। কারণ সয়াবিনটা যেহেতু জলে সেদ্ধ হয়েছিল, চিপে নেওয়ার পরেও কিন্তু একটু একটু জল থেকে থাকে, তো এটাতে মধ্যেই কিন্তু খুব ভালো মতন করে মাখানো হয়ে যাবে। তাই জন্য কিন্তু আর জল দেবো না। এটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার পকোড়ার আকারে দিয়ে এগুলোকে উল্টে পাল্টে একদম লাল লাল করে একটু ভেজে নেবো। এগুলোকে ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু সয়াবিনটা আগে দিয়েই সেদ্ধ করা, তার জন্য কিন্তু খুব কম সময়ে কিন্তু এগুলোকে ভাজা হয়ে যায়। আমি ঠিক একইভাবে এগুলোকে ভেজে নেব। যদি আমার এই recipe টা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আপনাদের যদি কোনো নতুন recipe দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।